আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা রাখি ভালো আছেন সবাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। আমার প্রথম কথা হলো, আমরা যিনি মুসলিম মিল্লাতের বাবা তার অনুসারী, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। তাদের মিল্লাতের বাপ বাবা ইব্রাহিম। তো বাবা ইব্রাহিমকে যখন পূজার মধ্যে দাওয়াত দিছিল তখন সে বলছিল যে আমি অসুস্থ। কাজে বাবা ইব্রাহিম অসুস্থ, পূজার মধ্যে যেতে পারে নাই, বিধর্মীদের কাজে যেতে পারে নাই। আসলে নবীদের থেকে বড় হওয়ার সুযোগ তো আল্লাহ পাকের দুনিয়াতে আর কারো নাই, কখনোই নাই। নবীগণ যেখানে যাওয়ার জন্য অস্বীকার করে, যেখানে যায় না, সেখানে আলেম ওলামা গেলে নবীগণদের একটু ছোট করা হয়। এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। এটা আমার মনে হয় যে আমরা যদি নবীগণের অনুসারী হয়ে থাকি, যদি নবীগণ যেখানে যায়নি সেখানে যদি আমরা যাই, তাহলে নবীগণদের ছোট করা হয়। যেখানে বাবা ইব্রাহিম বলছে যে না আমি অসুস্থ, আমি তো যেতে পারবো না, সেখানে আমার মতো মানুষ যায় কিভাবে? মূলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা অনুসারী, পাক পাঞ্জাতনের যারা অনুসারী, তারা তো কখনো যেতে পারবে না, তারা কখনোই যেতে পারবে না। কারণ নবীর হুকুম, আল্লাহর হুকুম অমান্য করে, নবীর হুকুম অমান্য করে মন্দিরে যাওয়া, মন্দিরে গিয়ে অনেক কাজ করা, এটা নবীগণদের অপমান করার শামিল। শামিল না, অপমান করাই। কারণ নবীগণদের ঊর্ধ্বে তো আর কোনো আলেম ওলামা, মৌলানা, মুহাদ্দিস, হাফেজ, কারি, মৌলানা যারা আছে নবীগণদের উপরে তো আর না, সবাই তো নবীগণদের নিচে। আর নবীগণদেরও না, নবীগণদের নিচে না, নবীগণদের সাহাবী ছিল, তাদের যে ঘোড়া ছিল, তাদের যে ঘোড়া ছিল, সেই ঘোড়ার ধুলির কণার সমতুল্য তো না। কাজেই আমার আকুল আবেদন থাকবে সকলের প্রতি, যারা পাক পাঞ্জাতনের যারা অনুসারী, যারা কারবালার অনুসারী, কারবালার যে শহীদ হয়েছে ইমাম হোসাইন, ইমাম হোসাইনের যারা অনুসারী, ইমাম হাসানের যারা অনুসারী, হযরত আলীর যারা অনুসারী, হযরত আবু বকরের যারা অনুসারী, হযরত উসমান, উমর, এদের যারা অনুসারী, তারা কখনো মন্দিরে যেতে পারবে না, তারা কখনো যাবে না। কারণ নবীগণদের অপমান করে তাদের কোনো স্বার্থ হাসিল করবে এত বড় সাহস আহলে বায়াতের কোনো সদস্যের হয়নি এখনো। আহলে বায়াতের কোনো সদস্যের এরকম সাহস হয় নাই যে নবীগণদের, সাহাবীগণদের অপমান করে, অপদস্থ করে সেই কাজ তারা করবে।
আমি চাইবো যে এই কাজের থেকে যেন আমরা বিরত থাকি। বিরত থাকলে হয়তো আল্লাহ পাক মুক্তি দিতে পারে, কারণ এই জীবনটাই শেষ না, আখিরাতের একটা জীবন আছে, পুলসিরাতের একটা সময় আছে, মিজানের একটা সময় আছে। আল্লাহ পাক বেহেশত দুজখ বানাইছে, সবকিছু মনে করে চলাই যেন আমার মনে হয় যে ভালো হয় আর কি। তারপরে বাদ বাকিটা আপনাদের মনের ব্যাপার। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।